নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আমি প্রথমে আপনাদের দেখাই যে মাঠে দেখুন ঘাসটা, মানে প্রচণ্ড ঘাস, এটা দুল্প ঘাসই। আর এখানে ঘাসটা দেখুন আর ছাগলের চেহারাটা দেখুন। আমি আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যে মাঠেতে এই যে পর্যাপ্ত ঘাস থেকে ছাগল পালন, আর আরেকটা ভিডিও যেটা দেখাবো নদীর ধারে যেখানে ঘাস নেই, ঘাস একটু একটু ঘাস, নোনা ঘাস, সেটা খেয়ে ছাগল পালন। মানে মানুষ অর্থের জন্য কতটা পরিশ্রম করতে পারে বা অর্থের জন্য মানুষ ছাগলটাকেও যে তাদের হাতিয়ার হিসাবে ধরে নিতে পারে, এটা একমাত্র আপনারা যারা গ্রামে থাকেন বিশেষ করে তারা এক উপলব্ধি করতে পারবেন। আর দ্বিতীয়ত যাদের সত্যি খুব অর্থের প্রয়োজন তারাও কিন্তু ছাগল পালনটাকে একটা বিকল্প farming ব্যবসা হিসাবে কিন্তু ধরে নিচ্ছে। আর সবথেকে বড় জিনিস, এই সমস্ত মাঠে, বিশেষ করে যে মাঠটা আমি দেখাচ্ছি, এইসব সমস্ত মাঠে ছাগলগুলো যেমন পর্যাপ্ত ঘাসটা পায়, ঠিক তেমনি এরা কিন্তু খাবারটাও পর্যাপ্ত পরিমাণে পায়। এদের খাবারের যেমন ঘাটতি হয় না, তেমনি ঠিক এদের চেহারাগুলো দেখুন একদম সলিড, এবং এদের যদি এক্ষুনি বিক্রিও করা যায় তাহলে কিন্তু ভালো একটা টাকা আসবে। আর সবথেকে বড় জিনিস, এই ছাগলের যিনি মালিক আর কি, তার সঙ্গে আমি কথা বলে এটুকুনি উপলব্ধি করতে পেরেছি যে তিনি নিজস্ব কোনো জায়গা জমি নেই, 15-16টা ছাগল আছে, তিনি অন্যের মাঠে ছাগল বেঁধে বা ছেড়ে চড়াতে থাকেন। মানে নিজস্ব শুধু ছাগল ঘরটা একটা সাইডে আছে এবং নিজের ঘর আছে, এছাড়া একটা ছোট পুকুর, আর কিচ্ছু নাই। এইভাবে তিনি করছেন। আর নদীর ধারের সাইডটা আপনাকে দেখায়, এই যে নদীর, এটা কিন্তু মেন আমাদের পাড়, সুন্দরবন লাগোয়া, এটা পুরো সুন্দরবনেই, লাগোয়া বলাটা ভুল হবে, নদীর ধার লাগোয়া এটা। এই যে আমি বাঁধটা দেখাচ্ছি দেখুন, ওপাশের নদী আর ঠিক তার সামনে এই যে বাঁধের মধ্যে ছাগল পালন করছে। এখানেও অনেকগুলো ছাগল আছে, 10-12টা ছাগল আছে। তাই এই ছাগলগুলোর খাবারটা দেখুন, আমি এই ছাগলগুলোর খাবারটা আপনাদের দেখাই ভালো করে। দেখুন ঘাসগুলো দেখুন, নোনা ঘাস কীরকম হয়, এই ঘাস খেয়ে ছাগলের চেহারা দেখুন। মানে তবুও ছাগল পালন করতে হবে আর এই নোনা ঘাসেই। আর এই নোনা ঘাসে বলতে এদের একটা অভ্যাস হয়ে গেছে এই ঘাসগুলো খাওয়ার। দেখুন একদম মাটির সাথে গায়ে গায়ে, আর ঘাসগুলো কিন্তু খুবই শক্ত এবং মোটা। আর এই ছাগলগুলো অনেক সময় কি হয়, এই দেখুন ঘাসগুলো যেমন শুকিয়ে গেছে খড়ের মতো আর কি যেটা, তবুও কিন্তু এই ছাগলে ঘাসগুলো খায়। তবে চেহারা কিন্তু খুব যে আহামরি ওই ঘাসগুলো ঘাস খাওয়া ছাগলের মতো যে মাঠের ওইরকম ঠিক হয় না, একটু রোগা পাতলা হয়, কিন্তু চেহারাটা খুব একটা খারাপ হয় না। এরাও কিন্তু এই নদীর ধারে এই সমস্ত মানুষেরাও কিন্তু ছাগল পালন করে। জীবিকা নির্বাহ শুধু বলবো না, এটা কিন্তু একটা অর্থের একটা যোগান দেয় ভালো। আর আমাদের এই সুন্দরবন গোসাবার এই লাইনটায় এখানে ছাগল গরু, আপনারা যারা ট্যুরিস্ট সুন্দরবন বেড়াতে আসেন তাদের কিন্তু এই দেশি ছাগলগুলো কিন্তু বড় বড় হোটেল, রেস্তোরাঁ বা কলকাতার দিকেও কিন্তু যায়। আর এই দেশি ছাগলগুলো কিন্তু এর যেমন মাংসের স্বাদও ভিন্ন এবং টেস্টও সুপার বলতে গেলে। যাই হোক, তবুও এই যে নদী বাঁধের মধ্যে যে কোনো কেউ যে ছাগল পালন করতে পারে, এই যে ঘাস, এই ঘাসগুলো আপনারা হয়তো ঠিকমতো বুঝতে পারছেন না, এই ঘাসগুলো কিন্তু খুবই মোটা। আর এগুলো সব নদীর পাড়, নদীর এই যে পাড়গুলোর পাশেই দেখুন নোনা বাবলা গাছ, তার পাশে ছাগল বাঁধা, ওই বাবলা গাছে নোনা বাবলা গাছের পাতা খাচ্ছে, বা ওই যে নোনা ছোটো ছোটো ঘাস, বিশেষ করে নদীর জঙ্গলের মধ্যে তো এখন আমাদের মানে ছাগল লামানো নিষিদ্ধ, কারণ যে বানি গাছগুলো থাকে বা যে নদীর অন্যান্য গাছগুলো থাকে সেই গাছগুলোর পাতা খেয়ে নেয়। এতে কী হয়, গাছগুলো মারা যায়। মারা গেলে পাতাগুলো ভেঙে নিলে বা গাছগুলো মারা গেলে তখন নদীর বাঁধের ক্ষতি হয়। এই জন্য জঙ্গলের ভিতর ছাগল ছাড়া বা গরু ছাড়া, ভেড়া ছাড়া এগুলো নিষিদ্ধ। তাই জন্য কী করে, এই গ্রাউন্ডগুলো যেগুলো ফিশারি, নদীর ধারের পাড়, যেগুলো ঘাস আর কি আছে, সেইগুলোতে কিন্তু বেঁধে ছাগল পালন কিন্তু করে আমাদের এখানকার মানুষজন। কত পরিশ্রম করেও এরা ছাগল পালন, আর শুধু ছাগল বলবো না, এখানে রাজহাঁসটাও ভালো চাষ করা হয়। রাজহাঁস বলতে যেগুলো সাদা সাদা বড় বড় হয়, এই হাঁসগুলোর চাষও ভালো হয়। বিশেষ করে ভেড়া, ছাগল, গরু এবং হাঁস মুরগি, এই কয়েকটা জিনিস কিন্তু আমাদের এই দিকটা প্রত্যেকটা বাড়িতে হলেও আপনারা পাবেন। তবে দেশি মুরগির চাষটা আগে থেকে কমে গেছে, কিন্তু ছাগল পালনটা কিন্তু আমাদের এদিকটা খুব একটা কমেনি। প্রায় বাড়ি দু পাঁচটা বাড়ি পর পর আপনি প্রত্যেকটা বাড়িতে দুটো পাঁচটা করে ছাগল পাবেন। আর এই ছাগলগুলোই কিন্তু তাদের কাছে, বিশেষ করে এগুলো গ্রামের দিদিভাইদের কাছেই এগুলা বেশি ইয়ে করে, মানে দিদিভাইরাই বেশি পালন করে অ্যাকচুয়ালি। আর সবথেকে বড় জিনিস, বর্ষার সময় আমাদের এদিকটা একটু সমস্যা হয়, যে ছাগল বা গরু যেগুলো এ করা হয় নদীর পাড়ে, বর্ষার সময় প্রত্যেক সব সময় তো যাওয়া সম্ভব হয় না, তখন ওই বড় গামলা বা নেট জাল নিয়ে দূরে দূরে পুকুরে কোথাও বা আলে মাঠে গিয়ে ঘাস কেটে এনে এদের মুখে যোগান দেওয়া হয়। এইভাবেই কিন্তু দৈনন্দিন জীবনে সুন্দরবনে ছাগল পালনটা কিন্তু এখনও পর্যন্ত সাফল্যের সাথে কিন্তু এগিয়ে যাচ্ছে। ওই যে বললাম, প্রত্যেকটা দুটো তিনটে বাড়িতে আপনি দুটো তিনটে করে পাবেন ছাগল, কোনো কোনো বাড়িতে গরুও পাবেন। হাঁস মুরগি হয়তো বেশিরভাগই আছে, কিন্তু বেশ দেশি মুরগিটা অনেক কমে গেছে। আর তবে এই ফিশারির এই দিকগুলোয় যে নোনা ঘাস বা গিড়া ঘাসগুলো হয়, এই ঘাসগুলো ছাগল কিন্তু ছেড়েও খাওয়ানো যায়, কিন্তু ছাগল ছাড়লে কী হয়, এই জায়গাগুলো এই ছাগলগুলোই আবার ওই জঙ্গলে ঢুকে গিয়ে বিভিন্ন যে সমস্ত ছোটো ছোটো গাছ আছে সেগুলো আবার খেয়ে ফেলতে পারে। এই জন্য বেশিরভাগই ছাগল কিন্তু আমাদের এদিকে যখন ছাড়া হয় তখন কিন্তু লোক দাঁড়িয়ে থেকে চড়ানো হয়, এবং যদি লোক না কেউ থাকতে পারে তাহলে কিন্তু তখন কি করে, তখন কিন্তু দড়ি দিয়ে গলায় বেঁধে দেওয়া হয় খোঁটার সাথে, যাতে এরা নদীর চরে অর্থাৎ জঙ্গলের ভিতরে যেন না ঢুকতে পারে। জঙ্গলের ভিতর ঢুকে গেলে এরা কিন্তু অনেক গাছ খেয়ে নেবে। যাই হোক, মোটামুটি সুন্দরবন গোসাবায় ছাগল পালনটা একটা বড় হাতিয়ার। শুধু ছাগল পালন যে বলবো না, যেগুলো বললাম এগুলা মোটামুটি চেষ্টা করে কিছুটা অর্থের জন্য ছাগল পালনটা একটা দরকার। আর নদীর ধারে ছাগল পালন, মাঠে ছাগল পালনের মধ্যেও অনেকটা তফাৎ। আমরা জানি মাঠে ঘাসের পরিমাণটা বেশি থাকে, যেটা আমি আপনাদের দেখালাম, আর নদীর ধারে ঘাসের পরিমাণটা একটু কম। সেখানে ছাগলের পেট ভর্তি করতে সেই খামার মালিকের একটু হিমশিম খেতে হয়, কিন্তু তবুও তারা ছাগল পালন কিন্তু বন্ধ করে না, তারা ছাগল পালনটা করেই যায়, কারণ তাদের এই অর্থটাই অনেকটা উপকারের ক্ষেত্রে লাগে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা যেমন প্রাণী পালনটা করে থাকি, সে ছাগল হোক, মুরগি হোক, গরু হোক, এটা যেমন আমাদের একটা এক্সট্রা ইনকাম, ঠিক তেমনি আমরা কিন্তু বিভিন্ন কাজের সাথেও যুক্ত থাকি, যেটা থেকেও একটা ইনকাম আসে। তাহলে আমরা কি এটা করতে পারি না যে আমরা যে কোনো কাজ করি, আমরা প্রাণী পালন বা এই অর্থের যোগানটা বন্ধ করব না? বছরে হলেও তো 5-10 হাজার টাকা এখান থেকে আপনার আসছে বা আসতে পারে। কিন্তু দেখবেন আপনি বেশিরভাগ সময় শুনে দেখবেন বেশিরভাগ কিন্তু খামারিরা, বেশিরভাগই খামারি শুধু ছাগল পালন বা গরু ছাগল পালন বা হাঁস মুরগি পালনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা এটাকে একটা সাইড ইনকাম হিসাবে ধরে এবং তারা অন্য কোনো কাজের সাথে যুক্ত থাকে। তাই এই সাইড ইনকামটাকেও রাখা উচিত, যেখানে বছরে যদি 5, 7, 10 আসে সেটাও কিন্তু একটা অর্থ। আর এই অর্থটা বিশেষ করে আমাদের গ্রামগঞ্জের মানুষজন ভালো উপলব্ধি করতে পারে। যারা গ্রামগঞ্জে ছাগল পালন করেন দুটো একটা তিনটে চারটে পাঁচটা নিয়ে, তারা কিন্তু ছাগল পালনটাকে রানিং করেই রাখেন, কারণ এখনকার সময়ে প্রাণী পালন একটা অর্থের মেন সোর্স হয়ে দাঁড়িয়েছে। আমরা যে যাই বলি না কেন যে ছাগল পালন, গরু পালন, হাঁস মুরগি পালন একটা খাটনি আছে, একটা হ্যাপা আছে, কিন্তু এই হ্যাপার মাঝখান থেকেও কিছুটা অর্থের যে উদয়, যে অর্থের যে সোর্সটা পাওয়া যায়, সেই সোর্সে কিন্তু আমরা চেষ্টা করি একটু হলেও ইনকামের দিকে ঝুঁকতে। আর এই ইনকামটাই কিন্তু একটা বছরে এই সমস্ত মানে খামারিদের বা দিদিভাইদের একটা ভালো অর্থের যোগানও দেয়। তো যাই হোক, পরিশেষে এটুকুনি বলবো, ছাগল পালনটা ধরে রাখতে গেলে বা ছাগল প্রাণী পালনটাকে ধরে রাখতে গেলে আমাদের কিন্তু প্রত্যেকেকেই একটু এগিয়ে আসতে হবে। এটা যেমন একটা অর্থের যোগান দেয়, ঠিক তেমনি মাংসের চাহিদাও কিন্তু আমাদের দেশে পূরণ করে থাকে। আর সব শেষে এটা এখনই বলবো যে নদীর ধারে ঘাসের যেমন চাহিদা কম, মাঠেতে যেমন ঘাসের চাহিদা বেশি, তার মাঝখানে ছাগল পালন কিন্তু থেমে থাকছে না। বিভিন্ন জায়গায় এই প্রাণী পালনটা ধীরে ধীরে বেড়ে উঠছে বা এগিয়ে যাচ্ছে। তাই আমরা চেষ্টা করব অর্থের জন্য ছাগল পালনটা বা গরু পালনটা বা হাঁস মুরগি পালনটা দরকার, আর সেটাকে আমরা যতটা পারবো, আর দুটো হোক, একটা হোক, পাঁচটা হোক, যাদের মনে করবেন যে আমার প্রয়োজন কিছুটা হলেও বছরে 5, 7, 10 হাজার টাকা প্রয়োজন, তাহলে এটাকেও আপনারা দুটো একটা প্রাণী পালন করতে পারেন। যাই হোক, ভিডিওটা আর বেশি লং করলাম না। আশা করছি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে বা লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন।